নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি দু রকমের মাংস বানাবো, একটা খাসির মাংস আর পোলট্রির মাংস।
এই মাংসটা এখনো ধোয়া হবে, তারপর ম্যারিনেশন হবে। এটা মাটন বটে। এই মাটনটা হলুদ, নুন হলুদ মাখানো আছে।
এইগুলো এই যে বাটবো। এখানে নিয়েছি টমেটো, গোটা জিরে, আদা, শুকনো লঙ্কা, রসুন আর এখানে দারচিনি, এলাচ। মা বলছিল মিক্সিতে করে নিতে, আমি বললাম না, বাটা বাটা মশলাতেই করবো, তো ভালোই খেতে। আমি এখানে রসুন, শুকনো লঙ্কা আর গরম মশলা এগুলো একসঙ্গে বেটে নেবো। আদাটাকে তুলে দিই।
যদি কেউ খায় না, কালকে সকালে বেরোবে।
কেমন কাল সকালে। এবার জিরেটা বাটবো। জিরে বাটা হয়ে গেল, এবার টমেটোগুলো বাটবো। এখানে আমি আদা, রসুন, শুকনো লঙ্কা বাটা আর জিরে বাটা আলাদা করে রেখে দিলাম এই খাসির মাংস দেওয়ার জন্য। আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি এখানে। এবার চিকেনটাকে ম্যারিনেশন করবো। প্রথমে দেবো কোচানো পেঁয়াজ, এবার দেবো আদা বাটা, শুকনো লঙ্কা, রসুন আর গরম মশলা বেটে রাখা, আর দেবো জিরে বাটা। এবার দেবো গুঁড়ো মশলা। গুঁড়ো মশলার মধ্যে আমি নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটা দেখি, মেটেগুলো দেখুন একবার, কেমন লাল লাল পড়ে গেল, জিরে লেগে গেল আবার। এবার দিয়ে দেবো নুন। এবার সব শেষে দেবো সর্ষের তেল। এর সাথে আমি একটু ধনে পাতা কুচিও দেবো। এবার ভালো করে মাখিয়ে নেবো। এই যে আমি ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি মাংসটাকে। আমার না এটা 1 ঘন্টার ওপর থাকবে, কারণ প্রথমে মাটনটা হবে তারপর এটা হবে। এটা এবার ঢাকা দিয়ে রেখে দেবো আমি।
ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন এটা এখন রেস্ট পাক। তেল দিয়ে দেবো, সরষের তেল। যেহেতু রান্নাটা আমার বাবা করছে। দেবো চিনি অল্প মতো, আর তেজপাতা দিয়ে দিয়েছে তার আগেই। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
সে দেখা দোকানে।
ওইগুলো পেঁয়াজ। এবার ওই যে বেটে রাখা মশলাগুলোকে দিয়ে দেবো।
হুম।
রেখেছিলাম টমেটোটাও এটা দিয়ে দেবো একটু। সামান্য ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এগুলো
নুন হলুদ মাখিয়ে রাখা মাংসটা
নুন হলুদ মাখা মাংসটা দিয়ে দিলাম, তাই তো?
কুচিটাও দিয়ে দেবো।
এক পেঁয়াজ নাকি।
মাংসটা খুব ভালো করে কষা হয়ে গিয়েছে, এই যে তেল ছেড়ে দিয়েছে একদম। এবার জল দিয়ে দেবো। এতক্ষণ বাবা তো করলো মাটনটা, এবার আমি চিকেনটা করব। এই যে তেলের মধ্যে দিয়ে দেবো চিনি আর তেজপাতা। তেলের মধ্যে দেবো গোটা জিরে, আর দেবো পেঁয়াজ কুচি।
তুমি ক্যামেরাতে দেখো না।
পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেবো।
আচ্ছা, আর একটু হবে।
হালকা রং ধরছে।
হুম।
উনানে রান্না করব আর একবারে বাটা মশলায় রান্না করবো, মাংস করব।
হুম।
এর স্বাদই আলাদা রকম হবে।
রান্না করি না, আমরা উনুনেই রান্না করি, তোলা উনুনে।
আমাদের এখানে কাঠের উনুন,
আমাদের কয়লা।
মানে বাপের বাড়িতে কাঠ আর শ্বশুর বাড়িতে কয়লা, এটি হলো কথা। এই যে মাংস সে ম্যারিনেশন করে ঢাকা দিয়ে রেখেছিলাম, 1 ঘন্টা উপর আমার ঢাকা ছিল। কতটা জল বেরিয়েছে দেখো মাংস।
হুম।
দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এবার মাংসটাকে দিয়ে দেবো। এবার ভালো করে কষাবো যতক্ষণ না মাংস থেকে তেল ছাড়ছে। এবার আর কোনো কিছু কাজ নেই, শুধু এবার এমনি করে নাড়তে হবে, মাংসটাকে ভালো করে কষতে হবে। জোর দেবো কাঠ ভেতরে। এবার এই যে বেটে রাখা টমেটোটা দিয়ে দেবো।
এই যে দেখুন কেমন মাংস থেকে তেলটাকে ছেড়ে দিয়েছে। এই যে এবার দিয়ে দেবো নুন।
তেল সুন্দর ছেড়ে দিয়েছে, আবার কি
কত লাগবে দেখতে দেখতে লাল একদম।
হুম হুম
এই যে তাই হয়ে গিয়েছে।
জলই তো মনে
এই যে ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। এবার আমি একটু মিট মশলা দিয়ে দেবো।
দারুণ লাগছে ঝোলটা।
আগে খেয়ে দেখবে তো।
তুমি তো আর খাবে না, তুমি তো আর খাও না, খাবে।
না, আমি চিকেন খাই না।
তুমি চিকেন খাও না আর আমি আবার মাটন খাই না, কি মেল।
আর মিশে আছে যেমন।
ঝোলটা খুব ভালো করে ফুটে গিয়েছে। এবার আমি উপর থেকে ধনে পাতা কুচিটা দিয়ে দেবো।
আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সকলকে ধন্যবাদ।